Hello guys, welcome back to our channel, it's me Oishi. আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো গাইস, দেখতেই পাচ্ছ আজকে আমি চলে এলাম ছোট বৌদিমণির সাত ভক্ষণে। আর দেখো এখানে বৌদিমণি, বড় বৌদিমণি ছোট বৌদিমণিকে সাজিয়ে দিচ্ছিল। অনেক কিউট লাগছে কিন্তু এখানে ছোট বৌদিমণিকে দেখতে। আর একটা পুতুলের মতো লাগছিল, ঠিক ওখানে যেরকম একটা পুতুল বসে আছে, বেয়ার একটা বসেছিল, ওটার থেকেও সুন্দর লাগছিল। আর এদিকটা হচ্ছে বড় বৌদিমণি। আর চলো, এটা হচ্ছে এখানে পিক তোলার জন্য ডেকোরেট করা হচ্ছিল অনেক সুন্দর করে। এই দিকটাতে নিয়ে এখানে বসিয়ে দিবা, I think, আমি শিওর জানি না। ওদিকটাতে খাওয়া দাওয়ার মানে ব্যবস্থা করেছে। আর এদিকটা ফুলটা কিন্তু অনেক সুন্দর। চলো, তো গিয়ে দেখি। খাবারের দিকটা এই দিক থেকে দেখা যাচ্ছে না, ওদিক থেকে দেখা যাচ্ছে। তো দেখো এখানে রান্না বাড়া হচ্ছিল, আর এখানে হচ্ছে ডেকোরেট করেছে এদিক থেকে, এতটা সুন্দর লাগছে না। সামনের দিক থেকে কিন্তু এটা অনেক জোস। বৃষ্টি পড়ছিল তাই আমি যেতে পারিনি। বেশ, দেখো এখান থেকে আমি মানে সামনের দিকে যেতে যেতেই মানে দেখছিলাম কতটা সুন্দর করে এখানে ডেকোরেট করেছে। এখানে ফুলটা বসিয়ে দিয়েছে ফাইনালি, আর দেন হচ্ছে গিয়ে পর্দাগুলোও বসিয়ে দিয়েছে। দেখো এখানটা বৌদিমণির রুমে ঢুকে দেখছিলাম কেক এনেছে, তো আমি আর এই আন্টি মিলে চুরি করে দেখছিলাম। এটা কিন্তু অনেক সুন্দর ছিল। আর এখানে হঠাৎ করে চলে আসে বৌদিমণি, কিন্তু দেখেনি আমরা যে দেখছিলাম। বৌদিমণিকে কিন্তু অনেক সুন্দর লাগছে। তো ফাইনালি এখানে বসেই গেল দাদা এবং বৌদি। এখন মিষ্টি খাওয়াচ্ছিল, অনেকগুলো মিষ্টি সুন্দর করে সাজিয়ে রেখেছে সামনে। দেন হচ্ছে এখানে ক্যামেরাম্যান ওদের ছবি তুলছিল। বৌদিকে কিন্তু আসলে অনেক কিউট লাগছে এই গ্রিন কালার শাড়িটাতে। আর দেখো গাইস, এখানে অনেক মানুষ এসছে, মানুষে পুরা ভরাট হয়ে গেছে এই পুরো বাড়িটা। তো গাইস, এখানে এত পরিমাণ মানুষ এসছে যে আমার এখানে ভালো লাগছিল না। তো এদিকে দেখো আন্টি দেন দিদি সবাইকে হাই দিচ্ছে, আর আমি এখানে একাই ভিতরে রুমের ভিতরে বসে আছি। তো গাইস দেখো ওখানটা কতগুলো মানুষ, মাও আছে ওখানে। আর এখানে হচ্ছে অহনা, দেখো অহনা হাই দিচ্ছে। তো গাইস, আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.